ঠিক আছে, এই লাইটম্যানের কাজ কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
একটা সুন্দরী মেয়ে নামলো গাড়ি থেকে, আর
যার চোখ নেই।
সিরিয়াস ব্লগ হয়ে গেল। আজকে এসেছি একটা মিউজিক ভিডিও শুটের জন্য। এই যে গেয়েছে গান আমাদের দাদা, কিন্তু আজ যা বৃষ্টির অবস্থা, ঠিক আছে, চারিদিকে বৃষ্টি, ময়দানে আছি কিন্তু যা বৃষ্টির অবস্থা, কি মনে হচ্ছে আজকে শুট হবে?
দেখা যাক কতটা কি স্বাদ দেয়, চেষ্টা করবো আমরা।
আর এই যে হিরোইন আসছে এদিকে, এই যে হিরোইন কোনোভাবে বৃষ্টিতে ভিজতে ভিজতে, আর ওখানে সব দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে আছে।
এখানে এখানে চলে
এখানে চলে আসো। কি মনে হচ্ছে আজকে কেমন লাগে শুট করতে?
হবে না, হবে না এভাবে।
এতক্ষণ যে শুট করলে কেমন লাগলো এতক্ষণের শুট?
শুট শুট হয়নি শুট।
আমি এসেছি হচ্ছে 9টার পর পর, আর তুমি এসছো মনে হয় 10টার আগে আগে ওরকম।
হ্যাঁ, তুমি 2 ঘন্টা, আমি 1 ঘন্টা দাঁড়িয়ে।
তখন থেকে 12টা অব্দি দাঁড়িয়ে আছি, সব পুরো টিম আসছে তো আসছে, এই যে তার মধ্যে একজন এখানে আছে। এখনো পর্যন্ত কিছু হলো না, গাড়িতে এসে বসে আছি, বাইরে বৃষ্টি একটু কমেছে। আর এদিকে হচ্ছে খাবার, তোমরা সব খেয়ে এসছো তো?
একদম একদম, আমি খেয়ে নিয়েছি।
আর এখানে হিরোইন কি খাচ্ছে? আমি তো বড়টা, তুমি?
আমি স্যান্ডউইচ।
বাবা, বড় সড়ো মানুষের বড় বড় খাবার, আমাদের নর্মাল খাবার। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর শুটে। শুট চলছে আপাতত। এই যে আমাদের দুজনাকে এইখানে যে ছেলেগুলো আছে প্রেম করতে দিচ্ছে না। প্রেম করবো? প্রেম করবো না এখনো? প্রেম করবো নাকি করবো না?
আমাকে কিন্তু শুধু হাঁটাচ্ছে, শুধু হাঁটছে।
শুধু হাঁটাচ্ছে। আর আমাদের দর্শক এই যে, চলো তাহলে। এই যে হিরোইন যাচ্ছে খালি পায়ে, কারণ হিরোইনের জুতো গেছে। এই যে এই মাসটা দেখতে পাচ্ছেন, আমাদের বলেছে 8:30টার সময়, তবে 8:30টার সময় আসতে বলেছে তো। আর কখন এসছো তোমরা পুরো টিম নিয়ে?
9টা, 12টা।
হ্যাঁ 12টার সময়, ঠিক আছে।
হয় হয় হয়,
হ্যাঁ হয় হয়।
আবার কিভাবে বলে 12টা।
বড় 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 প্রোডাকশনে ছোট ছোট ভুল হতে পারে।
ও তোমার বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি পুরো 2 ঘন্টা ধরে আমরা দুজনা।
আরে এটাই তো মজা।
হিরো, সেই হিরো হিরোইন চলে এসেছে, বাকি কেউ আর নেই, কোথাও নেই, রাইট? ইয়েস। ম্যাডাম বৃষ্টি আর পড়ছে না, চাইলে ছাতাটা বন্ধ করে দিতে পারেন।
জায়গা বোঝা
মুড কি ঠিক আছে নাকি নেই?
নেই, একটু একটু খারাপ আছে।
খিদে পেয়েছে,
একটু একটু খারাপ আছে,
খিদে পাইনি আসলে, আমার না ঘুম পাচ্ছে।
ঘুম পেয়ে গেছে।
খুব আজব জিনিস একটা পেয়েছে।
তো তোমরা এত টাইম নিচ্ছ, এত কিছু চলছে।
হ্যাঁ
কিছু করার নেই,
হ্যাঁ, বৃষ্টিই তো না,
করনা তো পড়েগা একদম।
আমার এই চোখে অ্যালার্জিটা হয়েছে না, মনে হচ্ছে।
বৃষ্টিই তো সারাক্ষণ চলে যাচ্ছে। ও
হ্যাঁ, অ্যালার্জিতে একটু
হ্যাঁ
সমস্যা হচ্ছে, আরো
স্লিপি স্লিপি লাগে।
সমস্যা হচ্ছে চোখটা খুব
জ্বলছে না চোখটাও।
ঠিক আছে, ভালোই হবে কালকে তাহলে ঠিকঠাক হয়ে।
এদিকে চলছে সিঙ্গারের শুট, আর এদিকে আমাদের দুজনের প্রায় হয়ে গেছে আজকের জন্য। আর সকাল থেকে আজকে যতবার বৃষ্টি হয়েছে ততবার আমরা ভিজেছি। এখনো যেটা দেখতে পাচ্ছ আমাদেরকে, এখন চিজ বল খাচ্ছি, সেটা তো আলাদা কথা।
আমরা কাজ ছাড়া মোটামুটি সবকিছু করেছি, খাওয়া দাওয়া থেকে শুরু করে।
আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, সারাদিন ভিজেছি।
হুম।
এখানে একা একা বসে আছো কেন?
পোজ দিতে একা একা বসে আছো কেন?
শরীরের অবস্থা খুব খারাপ ভাই।
কেন, কি হয়েছে?
আরে আমার একটু প্রবলেম আছে না কোমরে, ওটা শিরাতে টান পড়ছে।
ও আচ্ছা, ও বসো বসো, এটা সিরিয়াস ব্লগ হয়ে গেল।
দিয়ে দিয়েছি আমি
সকাল থেকে যে ভেজে, মানে আমাদের যে ভেজাচ্ছ, চলছে কন্টিনিউ, ঠান্ডা লাগলে কি হবে?
প্যারাসিটামল।
কোম্পানি হসপিটালে ভর্তি করে দেবে। কোম্পানি
দেখ, এই যে তুই যে ঠান্ডা লাগাবি, এই গানটা কত ভাইরাল যাবে,
ও মানে রিলিজ হওয়ার আগে বলবো আমি খুব জ্বরে আক্রান্ত, তোমরা প্লিজ দেখো আমার কি করে জ্বরটা হয়েছে।
ঠিক আছে? একদম সে পাঁচ লাইন গুলো হয় ওরকম ভাবে দিবি।
তো আজকে আমাদের প্যাক আপ হয়ে গেছে। এই লাইটম্যানের কাজ কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
ভালো করেছে লাইটম্যানের কাজ? তাহলে কেমন লাগলো লাইটম্যানের কাজ?
হ্যাঁ, খুব ভালো।
দারুণ দারুণ, ফার্স্ট ডে এক্সপিরিয়েন্স দারুণ আছে।
ও thank you, thank you. আসো এবার কাছে আসো।
মানে
আর একটা ইন্টারেস্টিং জিনিস, আমরা এখনো ভিজছি সকাল থেকে শুরু করে, আমরা এখনো ভিজছি।
কালকে জানি না কি অবস্থায় আসবে, গলার আওয়াজটা সেম থাকবে কিনা জানি না।
আবার কালকেও আবার আছে, তো কালকেও জানি না, কালকেও মনে হচ্ছে ভিজবো আবার, কেননা বৃষ্টি তো হবে আবার কালকেও।
আমরা দুজন এখন লাইটের দায়িত্ব নিয়েছি।
তো আজকে হচ্ছে সেকেন্ড দিন আর আমাদের শুটের। আজকে হয়েছে কি, আমরা পরে এসেছি, মানে হিরো হিরোইন আজকে অনেক পরে এসেছে, কিন্তু আজকে সিঙ্গার পুরো পুরো ক্যামেরাম্যান থেকে শুরু করে পুরো প্রোডাকশন সবাই আগে চলে এসে আজকে বলেছে।
আমরা পুরো চলে এসেছি।
এটা হচ্ছে কালকের শাস্তি, বুঝেছো?
একদম একদম, সেটা বুঝতে পেরেছি, মানে কালকে সেটা মানে আজকে এক্সপিরিয়েন্স করে নিয়েছি।
কালকে আমাদের 2 ঘন্টা ধরে দাঁড় করে রেখেছে। গাড়ির ভেতরে আমাদের হিরোইন আছে, কিন্তু তার চোখ এখনো ঠিক হয়নি, কালকে সেই খারাপ হয়েছে। তাও চোখটা আগের থেকে লাল কম আছে।
তাকাতেই পারছি না আমি, লালটা নেই, তাকাতেই পারছি না আমি ক্যামেরার দিকে, কি করে শুট করবো আমি জানি না।
হ্যাঁ আও ঠিক আছে, তুমি রেস্ট নাও আপাতত, তারপর দেখা যাক কতদূর কি করা যায়। এই যে একটা মহিলা আছে, এই যে শর্ট দেখছে, মানে আমি যদি জিজ্ঞাসা করি যে আমার শর্টটা একবার দেখি কেমন লাগছে, বা যে কেউ একবার শর্ট দেখতে যায়, যেখানেই থাকুক, ধর ওইখানে আছে বা গলির ওইখানে আছে, দৌড়ে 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 চলে আসবে শর্ট দেখতে, ও থাকলেই হলো। এই যে যতক্ষণ আমি দেখতে পেলাম না এখনো কিন্তু নিজের শর্ট।
সরি সরি, দেখ।
তুমি গাড়ি থেকে নামলে, দূর থেকে দেখলাম একটা সুন্দর একটা সুন্দরী মেয়ে নামলো গাড়ি থেকে, আর রোদ পড়লো, পুরো এক্সপ্রেশন চেঞ্জ, পুরো এরকম হয়ে গেল।
যার চোখ নেই।
ডাইরেক্টর এখন শট দেখছে, ম্যাডাম ডাইরেক্টর ম্যাডাম, আমিও দেখি।
কি বাবা চশমাটা
ঠিক আছে, মানে নিজেকে দেখলে তো, আমাকে একবারও দেখেছো কি আমি করছি?
মজা পেয়েছি মেরে। না, দুটোই দেখেছি আমি এবার।
ও দুজনেরই ভালো লেগেছে। চলো পাস আজকের জন্য। এই ছেলেটার জায়গায় যদি আমি হতাম, আমি যদি এরকম রোমান্স করতে পারতাম।
না না, ওটা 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 না, ওটা না, সেই জন্যই তো তোমাদেরকে করা, বাট তোমাদেরকে আনা, সে কিউট ব্যাপারটা।
ক্যামেরার সামনে এত ভালো ভালো কথা বলছে না, মানুষটা ভালো, খারাপ নয়।
আমিও দেখাতে না না, ভালো ভালো কথা বলতে হয়। Thank you, thank you.
পেমেন্টটা যেন ঢুকে যায়।
একদম একদম, বেশি দেবো।
বেশি দেবে, চলো আরো তারিফ করবো।
সঙ্গে কি বলতো, ঝরে ঝরে পড়ছে বিরিয়ানি।
কি তোমার সাথে কিন্তু জোরে জোরে থাম্বনেল বসিয়ে দিলে ভালো লাগবে, জোরে জোরে হচ্ছে।
একদম।
টাটা ম্যাডাম, বাই, পরে আবার দেখা হবে, টাটা।
কেমন লাগলো আমাদের সাথে কাজ করতে?
বলছি
My dear দাদাজি।
আর গানটা কেমন লেগেছে?
একদম ঝরে ঝরে হচ্ছে।
গানটা কেমন লেগেছে?
খুব সুন্দর, খুব সুন্দর। আমি তোমার গান আরো শুনবো। আমি আজকে ও একটা গান করো, একটা গান হয়ে যাক, একটা গান। এটা
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। আর নতুন নতুন গান শুনতে গেলে ইউটিউবে যেতে হবে।
ওকে ওকে, চলো আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর তোমাকে এত সুন্দরভাবে কাজ করার জন্য আমি একটা কথা বলতে চাই, ঝরে ঝরে পড়ছে।
টাটা। ও ঝরে ঝরে হচ্ছে পুরো কেন। তো আপাতত আমি বেরিয়ে গেছি ওখান থেকে। ওখান থেকে প্ল্যান ছিল আমাদের একটু খাওয়া দাওয়ার প্ল্যান ছিল, লাঞ্চ করবো একসাথে সবাই পুরো টিম মিলে, কিন্তু সেটা হলো না। আমার একটু পার্সোনাল একটু কারণ আছে, সেটার জন্য আমাকে বেরিয়ে আসতে হয়েছে। তো এখন সেখানে যেতে হচ্ছে। তো প্রথম আপাতত বাড়ি যাচ্ছি আমি। তো তোমরা অবশ্যই কাজটা দেখো, খুব তাড়াতাড়ি আসতে চলেছে, অবশ্যই জানিও আর সাপোর্ট করো অ্যান্ড বলো আমার কাজ কেমন লাগলো, বা পুরো কাজটা আমাদের পুরো টিম, একটা কাজ তো আর একজনের উপর হয় না, পুরো টিমের উপর নির্ভর করে পুরো কাজটা। তো সবাই অনেক পরিশ্রম করেছে, অনেক ভালো করে করার চেষ্টা করেছি। অবশ্যই দেখবে অ্যান্ড জানাবে অ্যান্ড ভালোবাসা দেবে তোমাদের।